ওলামায়ে আহলে সুন্নাত, তলেবায়ে আজম, বয়োজ্যেষ্ঠ বাবা জীবন, কচিকাচারা, পর্দার অন্তরে থাকা মা এবং ভগ্নীগণ, লাউড স্পিকারের শোনা শ্রোতা বিন্দুগণ, সকলকে আমার অন্তরের অন্তরস্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب قلوبنا وسندنا وغياثنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ورفعنا لك ذكرك. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا. তারা ওই নীল আসমান, দেখে জোড়ায় খোদা আমার প্রাণ। বলিয়ে সুবহানাল্লাহ। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়ায় খোদা আমার প্রাণ। দিন কেটে যখনই রাত্রি আসে, মিঠি মিঠি আলো নিয়ে তারারা ভাসে। দিন কেটে যখনই রাত্রি আসে, জোনাকির মতো ওই তারারা ভাসে। এমন করে কে সাজালো, এমন করে কে সাজালো? আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়ায় খোদা আমার প্রাণ। দিনের আলোতে সূর্যমুখী, সূর্যের দিকে তারা মারে উঁকি। দিনের আলোতে সূর্যমুখী, সূর্যের দিকে তারা মারে উঁকি। এমন করে কে বানালো, এমন করে কে বানালো? আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি, আল্লাহ মহান। তারা ভরা ওই নীল আসমান, দেখে জোড়ায় প্রভু আমার মন। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ। সমস্ত তারিফ ও প্রশংসা, হামদ ও নাত সেই মহান করুণাময় আল্লাহ পাকের জন্য, যে আল্লাহ পাক আমাদেরকে একটা মহতী পবিত্র দোয়ার মজলিসে বসার তৌফিক এনায়েত করেছেন। সেই মহান রব্বুল আলামিনের নিমিত্তে শুকরিয়া। সকলে অন্তরের অন্তরস্থল থেকে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকায়ে নামদার, ফখরে মওজুদাত, সরকারে দো আলম, মক্কি সরদার, মাদানী তাজদার, সৈয়দ আবরার ও আখিয়ার, মক্কার ফুল, মদিনার বুলবুল, মা আমিনার নয়নের পুতুল, বিশ্ব জাহানের কাণ্ডমূল, যিনি শামসুদ্দোহা, বদরুদ্দুজা, কাহফিল ওয়ারা, আনিসুল গরিবিন, খাতামান নবিয়্যিন, আব্দুল্লাহ লাল, মা আমিনার লখত জিগার তথা আপনার নবী, আমার নবী, সারা কুল কায়নাতের নবী, নবীদের নবী, জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পয়গম্বরের উপরে অসংখ্য অগণিত দুরূদ সালাম বর্ষিত অর্পিত, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। শ্রদ্ধেয় সুধী সমাজ, মহান রব্বুল আলামিনের কালাম হইতে এক টুকরা মাশহুর ও মারুফ আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। মহান রব্বুল আলামিন বললেন, "ওয়ারাফা'না লাকা যিকরাক।" ऐ हबीब, मैंने तेरी जिक्र को बुलंद फरमाया। মহান রব্বুল আলামিন বললেন, আয় হাবিব, আপনার মান ও সম্মানকে আমি উড্ডীয়মান করেছি। কার কথা এটা? স্বয়ং মহান রব্বুল আলামিনের কথা। বলুন না সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ পাকের সম্মান কারো বাড়িয়ে দেয়, কারো ক্ষমতা আছে সেই সম্মানকে কমানো? পৃথিবীর মানুষ যদি একদিকে চলে যায়, তারা যদি নবী প্রশংসা না করে, নবী মুস্তফাকে যদি ছোট করার চেষ্টা করে, আর মহান রব্বুল আলামিন একদিকে থাকলো, মহান রব্বুল আলামিন যদি বলে, আয় হাবিব, আমি আপনার জিকিরকে বুলান্দ করে দিয়েছি, আপনার মান ও সম্মানকে বুলান্দ করে দিয়েছি, পৃথিবীর কোনো মানুষ আছে যে নবী মুস্তফার মান সম্মানকে কমাবে? পারে না মুসলমান। আমার নবী মুস্তফার মান ইজ্জতকে বাড়িয়েছেন কে? স্বয়ং আল্লাহ। কতটা বাড়িয়েছেন আল্লাহু আলাম, আল্লাহ বেহতার জানেন। হযরতে বাবা আদম আলাইহিস সালাম থেকে সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী আলাইহিস সালামগণ এসেছেন। প্রত্যেকটা নবীকে একটা, দুটা, তিনটা করে মুজিজা দিয়েছেন, কাউকে নটা পর্যন্ত মুজিজা দিয়েছেন। কিন্তু মুসলমান, আমার নবী মুস্তফাকে একটা দুটা নয়, আপনার মাথার চুল থেকে নিয়ে পায়ের নাখুন পর্যন্ত সারা পাটাই মুজিজা করে বানিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। এ মুসলমান, হযরতে মুসা আলাইহিস সালাম মহান রব্বুল আলামিন দুনিয়ার বুকে প্রেরণ করেছিলেন। আমার আল্লাহ পাক মুসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছিলেন। একটা আসা মুবারক দিয়ে হযরতে সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামকে বলতেন, এ মুসা, তুমি এই লাঠি দ্বারা যেখানে আঘাত করবে, অর্থাৎ পাথরের উপরেও যদি তুমি আঘাত করো, ওই পাথর থেকে পানির ফোয়ারাটা বেরিয়ে যাবে। এটা সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালামের মুজিজা ছিল মুসলমান। সাইয়্যিদিনা হযরত ঈসা আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন। আমার আল্লাহ পাক ঈসা আলাইহিস সালামকে এমন একটা মুজিজা দিয়েছিলেন, হযরত সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম যদি কোন অন্ধ ব্যক্তির চোখে হাতটা বুলিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে ওই অন্ধ ব্যক্তিটা দেখতে শুরু করে দিত। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমান, শুধু তাই নয়, সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালাম যদি কোন কবরস্থানের পাশে গিয়ে বলে দিতেন, কুম বিইজনিল্লাহ, আল্লাহর হুকুমে খাড়া হয়ে দাঁড়িয়ে যাও। হযরত সাইয়্যিদিনা মূসা আলাইহিস সালামের কথা শুনে ওই মুর্দা ব্যক্তিটা আল্লাহর হুকুমে খাড়া হয়ে দাঁড়িয়ে যেত। বলুন সুবহানাল্লাহ। এটা ছিল আমার সাইয়্যিদিনা ঈসা আলাইহিস সালামের মুজিজা। এইরকম ভাবে আমার আল্লাহ পাক এক একটা করে মুজিজা প্রত্যেকটা নবীকে দিয়েছিলেন, কিন্তু আমার নবী মুস্তফাকে একটা নয়, দুটা নয়, মাথার চুল থেকে নিয়ে পায়ের নাখুন পর্যন্ত সমস্ত কিছুটাই মুজিজা করে বানিয়েছিলেন। বলুন সুবহানাল্লাহ। এ নবী মুস্তফার গোলামেরা, একটা নবী মুস্তফার আপনার একটা শুধু নবী মুস্তফার মুজিজা কথা বলে এখান থেকে ইতি টানবো। হযরতে সাইয়্যিদিনা হযরতে আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে যখন আল্লাহর নবী আমার সফরে গিয়েছিলেন, সাইয়্যিদিনা আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর আপনি ক্লান্ত হয়ে গেছেন, এই মুহূর্তে একটু আরাম করে নিন। এ মুসলমানেরা, আল্লাহর নবীর মান ইজ্জত কতটা বাড়িয়েছেন, আল্লাহর নবীর পাওয়ারকে কতটা আল্লাহ পাক উড্ডীয়মান করেছে একটু লক্ষ্য করুন। হযরতে আলী মুর্তজার গোদ মুবারকে মাথা রেখে আল্লাহর নবী আমার ঘুমিয়ে গেলেন। এদিকে জোহর আসরের ওয়াক্তটা গড়িয়ে আপনার মাগরিবে চলে গেলেন। হযরতে সাইয়্যিদিনা আলী মুর্তজা জীবনে কোনোদিন নামাজ কাজা করে নাই। আলী মুর্তজার নামাজটা কাজা হয়ে যায় বলে আলীর চোখ দিয়ে টস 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 করে পানির টোসা গড়িয়ে যায়। এদিকে আসরের ওয়াক্তটা চলে আপনার মাগরিবে ঢলে গিয়েছে, আলী মুর্তজার চোখের পানি থামে না। আল্লাহর নবী আমার হযরত আলী মুর্তজার গোদ মুবারকে আপনার সার রেখে আপনার আরাম করছেন। হযরত সাইয়্যিদিনা আলীর দু ফোঁটা চোখের পানি আল্লাহর নবীর রুখসার মুবারকে পড়ে যায়। আল্লাহর নবী আমার চট করে চেতন হয়ে দেখে আলী মুর্তজা চোখ দিয়ে ঝরঝর করে পানির টোসা গড়িয়ে যায়। আল্লাহর নবী আমার বললেন, আলী, কেন কাঁদো আলী, তোমার কি কষ্ট হয়? ওই সময় আলী মুর্তজা বলেছিলেন, খোদার কসম করে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, দুনিয়ার কথা মনে পড়ে না, দুনিয়ার বিবি বাচ্চার কথা মনে পড়ে না, দুনিয়ার আর কোনো কিছুর কথা মনে পড়ে না। আমি আলী মুর্তজা কান্না করি, কারণ হচ্ছে আসরের নামাজটা আমার কাজা হয়ে যায় বলে আমি আলী মুর্তজা কান্না করি। বলুন সুবহানাল্লাহ।
এ মুসলমান, আমার নবী পাকের পাওয়ারটা একটু দেখাতে চেয়েছিলাম। আল্লাহ পাকের নবী আমার বললেন, আলী, তুমি কান্না করিও না আলী, বলো তুমি আসরের নামাজটা আদা পড়তে চাও নাকি কাজা পড়তে চাও? বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলছেন, তুমি আদা পড়বে না কাজা পড়বে? সাইয়্যিদিনা আলী মুর্তজা বলছেন, হুজুর ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আদা পাই কেন কাজা পড়বো? ওই সময়তে আল্লাহ পাকের নবী বললেন, হযরত আলী যাও, তুমি নামাজ পড়ার জন্য ওযু করে এসো। বলুন সুবহানাল্লাহ। এ মুসলমানেরা, আল্লাহর নবী আমার বললেন, আলী যাও গিয়ে তুমি ওযু বানিয়ে এসো, তোমার জন্য আমি আসরের ওয়াক্তটা করে দিচ্ছি। আল্লাহর নবী আমার সূর্যকে শাহাদত উংলি দিয়ে ইশারা করলেন, যে সূর্যটা আপনার ঢলে গিয়েছিল ওই সূর্যকে আল্লাহর নবী বললেন, এ আল্লাহ পাকের সূর্য, তোকে যে সৃষ্টি করেছে আমি রাসূলুল্লাহ আমাকেও সেই সৃষ্টি করেছেন, আমি রাসূলুল্লাহ তোমাকে হুকুম দিয়ে দিলাম, এই মুহূর্তে আমার আলীর জন্য তুমি ডুবা সূর্য আসরের ওয়াক্ত চলে এসো। এ নবী মুস্তাফার গোলামেরা, নবী মুস্তাফা শুধু শাহাদত উংলির ইশারা করে দিলেন, আর ডুবা সূর্য এসে আপনার আসরের ওয়াক্তে চলে আসলো। আল্লাহর নবী আমার আলীকে বললেন, আলী, তুমি তোমার ইতমিনানের সঙ্গে আসরের নামাজটা আদা করো, কোনো আপনার তাড়াহুড়া করার দরকার নেই, যতটা সময় দরকার তোমার ততটা সময় নিয়ে আসরের নামাজটা কমপ্লিট করো। আমি রাসূলুল্লাহ তোমাকে কথা দিলাম, যতক্ষণ তোমার আসরের নামাজটা না পড়া হবে এই সূর্য ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকবে। বলুন সুবহানাল্লাহ। আলী মুর্তজা আপনার নামাজটা কমপ্লিট করে নিলেন। আল্লাহর নবী আবার সূর্যকে আবার হুকুম দিয়ে দিলেন, সূর্য যেখানকার সূর্য সেখানে গিয়ে আবার পৌঁছে গেলেন। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটাই ছিল নবী মুস্তফার শাহাদত উংলির পাওয়ার। বলুন সুবহানাল্লাহ। ব্রাদারান ইসলামী মিল্লাতিয়া, অনেকটা সময় আমার পেরিয়ে গেল, এখান থেকে আমার বক্তব্য সমাপ্তি ঘটাচ্ছি। বলার মাধ্যমে ভুল ও ত্রুটি মার্জনীয়। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।